হ্যালো everyone, সবাই কেমন আছো আর কি করছো বলো? আর আমি দেখো সকালবেলায় চলে এসেছি শাক বাছতে বাছতে।
ই মা, ওর মুখে মার, ওর মুখে মার।
তো এদিকে আমি লাল শাক বাছছি, আর এদিকে দিদা আমার কই মাছ কাটছে, বড় বড় হাইব্রিড কই মাছগুলো।
খুব শখ না রে।
তো কই মাছ কাটতে তো এমনিই খুব অসুবিধা, অনেকে পারে না কাটতে। আর এদিকে দেখো দিদার নাজেহাল হয়ে যাচ্ছে কই মাছ কাটতে গিয়ে আর কি।
কি করিস রে?
তো যাই হোক, ওনার তো এখন বয়স হয়েছে বলো, তো উনি কই মাছগুলো তাও কেটে দিচ্ছে, আমরা কেউ কাটতে পারি না সেরকমভাবে একটা। আর আমরা বাজার থেকে আনলে কই মাছ কেটেই নিয়ে আসি, আর দিদা এদিকে কাটছে, যেহেতু দিদা পারে ভালো। আর আমার দিদা সত্যি কই মাছগুলো খুব সুন্দর করেই কাট মানে আর কি কাটতে পারে। তো তারপরে দেখো এদিকে বাচ্চাগুলোও খেলছে। আর এটা আমি ভয়েস ওভারটা করছি আজকে, যেহেতু আমি পোস্ট করছি তো আজকে আমি ভয়েস ওভারটা করছি।
এ শোনো, টাকা টাকা টাকা।
আর এই ভিডিওটা করা হলো পঁচিশে ডিসেম্বরে। তো চারিদিকে দেখো কেমন মেঘলা মেঘলা ওয়েদার, কোনো মানে কি বলবো রৌদ্র ওঠেনি কিছু না, কুয়াশা কুয়াশা চারিদিকে। তারপরে দেখো মা চলেও এসেছে, আর মা দেখো দুজনের জন্য গিফট এনেছে। এদিকে সান্টা ক্লজের সমস্ত আর কি জিনিসপত্র এনেছে, ট্রিটা এনেছে, এখন এগুলোকে সাজানো হবে। তো সাজাতে সেই আমাকেই হবে আর কি, তো মা আনে ঠিকই, কিন্তু ওই আমাকেই করতে হয়। আর এদিকে দেখো কত খুশি, সান্টা ক্লজের সমস্ত পেন্সিল তারপরে খাতা ফাতা দিচ্ছে ওদেরকে, অনেক খুশি ওরা এগুলো পেয়ে। তারপরে এখন মেন খুশি হবে গাছটার দিকে ওদের ফোকাস, মানে গাছটা কতক্ষণে আমি সাজাবো, সাজিয়ে ওদেরকে দেখাবো আর কি। তো সেই কারণে এখন অপেক্ষায় আছে খালি গাছটা কখন সাজাবো আমি, সেই জন্য ওই পুচকেটা তো খালি এসে আমাকে বলছে ও পিপি কখন সাজাবো, ও পিপি কখন সাজাবো, আমরাও সাজাবো আমরাও সাজাবো। তারপর বলছে ও পিপি কখন সাজাবো, আমাদেরকে একটু শিখিয়ে দাও, মানে ওর কত কথা। আর এইদিকে দেখো আমি গাছটা নিয়ে বসেও পড়েছি। তো অর্ধেক সাজানো হয়েছে, অর্ধেক বলছে কিছুটা কিছুটা হয়েছে আর কি। তো এইদিকে দেখো আমাকে একটু দেখিয়ে দিলাম তার মধ্যে। তো দেখো ফাইনালি গাছটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ওই টুনি লাইটটা আর কি গাছের মধ্যে সমস্ত লাগিয়ে দিয়ে তারপরে আর কি জ্বালাবো গাছটা, তো লাইটটা জ্বালাবো। তো তারপরে দেখো এই যে গাছটা কেমন লাগছে বলো তোমরা, আমি সাজিয়েছি, জানি না কেমন কি হয়েছে, যেটুকু পেরেছি সেটুকু করেছি। তো তারপরে এই যে ফাইনালি এই দেখো কেমন লাগছে, খুবই সুন্দর লাগছিল। এটা হলো দিনের বেলা, তো আর রাতের বেলার ভিডিওটাও তোমাদেরকে দেব, দেখবে। আর এইদিকে দেখো বাচ্চাগুলোকে, ওদেরকে টুপি পরিয়ে দিয়েছে। এই এই গেল গেল গেল, আমার মাটা যে কি করে না। তো যাই হোক, এদিকে আবার আমি একটু চকলেটগুলো সাজিয়ে দিচ্ছি গাছের মধ্যে মধ্যে, তো পড়ে যাচ্ছে, এত ভার না নিতে পারছে না। তারপরে এই কেকটা যে দেখছো, এই কেকটা এত সুন্দর টেস্ট ছিল, মানে কি বলবো, খুবই সুন্দর ছিল টেস্ট।
আর এইদিকে আমরা তো কেক টেক খেয়ে মজা টজা করে তারপরে তো আবার আমরা বেরিয়ে পড়েছি, জানো কোথায় যাব? মেলা ঘুরতে। আর এদিকে দেখো এখন ফটোশ্যুট চলছে, প্রচুর ফটো তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে। আর কি, বছরে তো এই একটা দিন বলো, একটু আনন্দ ফুর্তি না করলে হয়।
এই যে সব দিকেই তাকা, তাহলে উঠে যাবে।
আর এদিকে বাচ্চাগুলো তো অনেক খুশি, অনেক খুশি। তারপরে ওদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম মেলা ঘুরতে। এইদিকে চলো আমরা রেডি হয়ে গেছি, আমরা সবাই খেয়ে দেয়ে সব কমপ্লিট হয়ে এখন রেডি ফেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি টোটোর জন্য। তো আমরা এখন টোটোতে যাব আর আমরা গল্প করছি কি একটা বেশ। আর এদিকে দেখো ওয়েদারটা কেমন মেঘ মেঘ ওয়েদার। তারপরে ছেলে ভিডিও করছিল, তো তার মাঝখানে ছেলে একটু দেখিয়েও দিল। আর এদিকে দেখো আমার মা, বৌদি, দিদা, এই যে পুচকুটা, আমি সবাই দাঁড়িয়ে রয়েছি। এই দেখো আমার ছেলেকেও দেখে নাও, ওকে কেন দেখবে না, ওকেও একটু দেখে নাও। তো তারপরে চলো আমরা মেলায় বেরোই। আর এইদিকে মেলায় যেতে যেতে দেখো বাইরে যেই বেরিয়েছি দেখি কি রাস্তার মধ্যে একটা এরকম কাঁকড়া, বলো তো কেমন লাগে তখন।
আরে মেরো না, মারছে না।
এইবার তখন তো কাঁকড়াটা দেখে কি আর ওরা থাকতে পারে, ব্যাস শুরু করে দিল দুই ভাই বোনে মিলে।
সরো।
এই দেখো তারপরে এই কাঁকড়াটাকে নিয়ে কত কিছু জলে রাখছে, এখানে রাখছে, ওখানে রাখছে, ধরছে, সেই কত কীর্তি করে তারপরে সব বেরোনো হলো জানো তো।
বেয়ে বেয়ে কিন্তু হাতে চলে আসবে।
এই দেখো লাস্টে আবার জলেও রাখবে, দেখবে ওই দেখো এখন আবার জলেও রাখছে, মানে ওরা কাঁকড়াটাকে বাঁচিয়ে রাখবে আর কি, রান্না করে খাবে তো। তো তারপরে যাই হোক বেরিয়ে পড়লাম একটু মজা টজা করে। এইদিকে দেখো আমরা সবাই টোটোতে বসে রয়েছি, আর প্রচুর ঠান্ডা, মানে হাওয়া দিচ্ছিল, খুব একটা ঠান্ডা ছিল না, কিন্তু মেন কি বলতো এই হাওয়াটা দিচ্ছিল, এই হাওয়াটাই তো খারাপ, মানে নাকে টাকে ঢুকলে তো ঠান্ডা তো লাগবেই, আর এমনিই সবার ঠান্ডা লেগে রয়েছে।
আসার সময় হ্যালো গাইস, তো দেখো সবার লেবুর বাটি, লেবুর বাটি কি কেউ দেখেছো?
আর এইদিকে আমরা একটু যেতে যেতে লেবু খাচ্ছিলাম, তো ভালোই লাগে শীতকালে কোথাও ঘুরতে গেলে না, এটাই হলো মানে কি বলবো মেন কমলা লেবু।
তোমরা জীবনে খেয়েছো? খেয়েছো জীবনে লেবু?
কমলা লেবু নিয়ে যাও সাথে, যেখানে খুশি বসে থাকো, দাঁড়িয়ে থাকো, শুয়ে থাকো, যাই থাকো, একটা করে কমলা লেবু সবার হাতে ধরিয়ে দাও আর খাও। তারপরে লাস্ট ফিনিশিং কথা বলতে বলতে দেখো আমরা মেলায় পৌঁছিয়ে গেছি। কত সুন্দর লাগছে চারিদিকটা মেলার। আর মেলায় তো আমি ভিডিও করছি, আমার দিকে সবাই মোটামুটি তাকাচ্ছে, তো তাকালেও আমার কিছু করার নেই, আমার তো এগুলো তুলতে হবে বলো, তোমাদেরকেও তো একটু দেখাতে হবে না, তোমাদের সাথে তো কোনো কিছু শেয়ার না করলে ভালোই লাগে না, এখন এমন হয়েছে। তো তারপরে আমি আর দিদা লাস্টে হাঁটছিলাম, সবাই সামনে হাঁটছে, তো দিদা তো আস্তে আস্তে হাঁটে, দিদা তো বেশি জোরে হাঁটতে পারে না, তো দিদাকে নিয়ে আমি হাঁটছিলাম মাঝে মাঝে, দিদা একাও হাঁটছে, আমি একটু ছেড়ে দিচ্ছি। তো তারপরে দেখো মেলায় কত সুন্দর চারিদিকে কত কিছু বসে না, এত ভাল লাগে দেখতে।
আর দেখেছো কেমন ভিড় হয়েছে আজকে। আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর ছিল, তো সেই কারণে প্রচুর মেলায় আজকে ভিড় হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো পুজোর ডালা, যারা যারা আর কি পুজো টুজো দেবে এখান থেকে নিতে পারো। আর এই জিনিসটা কি আমি বুঝতেই পারলাম না, তো সেই কারণে একটু দাঁড়িয়ে জুম করে ভিডিও করে নিচ্ছি। এই যে মেরুন মেরুন কালারের এটা কি জিনিস আমি ঠিক জানতেই পারলাম না। তো যাই হোক, তোমরা যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করে বলে দিও তো। আর ওইটা যে দেখালাম ওটা হলো আচারের গাড়ি, নানান রকমের আচার। এই দেখো আমাকে একটু দেখিয়ে দিলাম, দিদাকে দেখিয়ে দিলাম। তো তারপরে এত মানে চারিদিকে সব দোকানপাট বসেছে, মানে এত ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে। আর এই মেলাটা আমার খুব ভালো লাগে। এই মেলাটা কে কে এই মেলাটার নাম জানো আর কি একটু বলো তো। করুণাময়ী মায়ের মন্দির হবে হয়তো, আমডাঙ্গা। এবার কে কে চেনো একটু আমাকে কমেন্ট করে বলো তো এই জায়গাটা। তো তারপরে দেখো বাদামগুলো কত সুন্দর পাহাড় পাহাড় করে সাজিয়ে রেখেছে, এগুলো দেখতেই আমার ভালো লাগে মেনলি। আর মেলায় আসলে তো মেন যত যাই খাও না কেন জিলাপি আর বাদাম এগুলো তো মেন। তো চলো মায়ের মন্দিরের সামনে চলেই এসেছি, এইটা হলো মায়ের মন্দিরের গেট। এই দেখো কত সুন্দর খেলনা, বাহ কি সুন্দর লাগছে। চলো আমরা তো খেয়ে দিয়ে এসেছি, আমরা পুজো দেব না, এমনি একটু দক্ষিণাটা দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে যাব। আর মেন হয়েছে কি জানো, আমরা গেছি আর খিচুড়ি খাওয়াচ্ছিল, আর মায়ের ভোগ কখনো ছাড়া যায়? আর যা সুন্দর টেস্ট খেতে। তো এই যে মায়ের ভোগ খেতে ঢুকতে যাওয়ার আগে আগেই আর কি কানেরটা আর কি দেখেছি, থাক কানেরটা দেখছি তো একটু ভিডিও করে নিলাম। আর আমার পাশে এখন দুটো বসে রয়েছে, তো একটুখানি সাউন্ড হলে কেউ কিছু মনে করো না, কারণ দুটো আমার পাশেই বসে রয়েছে আর আমি ভয়েস ওভার করছি। এইদিকে দেখো খিচুড়ি খেতেও আমরা বসে পড়েছি। আর এটাই হলো লাস্ট ব্যাচ, মানে আমাদের কপালে ছিল মায়ের ভোগ খাওয়া, বুঝলে। আর এটাই হলো লাস্ট ব্যাচ। তো এইদিকে দেখো পাতাও এদিকে দেখো পাতাও পড়ে গেছে, এখন পাতা দিয়ে দিয়েছে। তারপরে চলো এই যে খিচুড়িও আসছে, খিচুড়ি এখন খাবো। এত সুন্দর সত্যি, একেই বলে মায়ের ভোগ। তো এত দারুণ হয়েছে, এত টেস্ট হয়েছে খেতে, কি বলবো। এই দেখো খিচুড়িটা কত ভালো লাগছে, সত্যি খুব সুন্দর হয়েছিল। তো এটাই লাস্ট ব্যাচ যেহেতু, তার জন্য আমরা চলো যা হবে বসে দুটো খাই। যেহেতু দুপুরবেলা সেরকম খাইনি, বেরোবো বলে খুব একটা খাইনি, সবাই অল্প অল্প খেয়ে কোনো রকম বেরিয়ে গেছি। তো মায়ের ভোগ খেয়ে চলে আসলাম আবার একটু মেলা ঘুরতে, কেনাকাটা করতে। বাচ্চাগুলোকে এনেছি, ওদেরকে তো অন্তত কিছু একটু কিনে দেবো বলো। তো কিছুই না সেরকম, ওই ছোটকো পুচকোটার জন্য একটু কিনেছি, আর আমার ছেলে একটু কি বন্দুক টন্দুক কিনেছে। আর আমরা মেয়েরা তো সাজের জিনিস দেখলে আর থাকতে পারি না, তো আমরা সেখানে একটু ক্লিপ কিনেছি, ব্যাস এই। আর সেরকম কিছু কিনিনি, খাওয়া দাওয়া করেছি।
কেনাকাটি করতে বেশি ভালো লাগে না, মোটামুটি ঘরে যা জিনিস আছে এখন একটা আমরা মেলা দিতে পারবো ছোটোখাটো। তো তারপরে যাই হোক কেনাকাটি বেশি করিনি, খাওয়া দাওয়া এনজয় করেছি, প্রচুর প্রচুর খাওয়া দাওয়া করেছি, করে টোরে সবাই দেখো কত ভালো লাগছে দেখতে, আমি খালি ভিডিওগুলো করে রেখেছি। তো তারপরে দেখো আমরা এখন হাঁটছি, মেলাটা অনেক বড় মেলা, মানে ঘুরে ঘুরে শেষ করা যায় না। তো তারপরে কি হলো বায়না, বেলুন ফাটাবো। আমার দাদা আবার মেলা ঠেলায় গেলে ও আগে বেলুন ফাটাবে, তারপরে সব কিছু। তো তারপরে আজকে আমারও একটু শখ হলো যে আমিও আজকে দাদার সাথে সাথে একবার হলেও বেলুন ফাটাবো, ফাটাবোই। তো তারপরে মা দিদা সবাই বৌদিও সবাই বলছিল যে হ্যাঁ ফাটাও ফাটাও ফাটাও। তারপরে আমি বললাম, হ্যাঁ আমি ফাটাবোই। তো প্রথমে ভাবিনি, আমি অ্যাকসেপ্টই করিনি যে আমি ফাটাবো, প্রথমবার নিয়েই ফাটাতে পারবো একটা। তো সেকেন্ডবার আর ফাটাতে পারিনি, তো প্রথমবারটাই আমি ফাটিয়েছি। তো দেখো আমারটাও দেখো, এখন আমার দাদা ফাটাবে, আর আমারটা দেখতে থাকো।
প্রত্যেককে সমাধিস্থ করে এখানে একটা করে শিব মন্দির আছে। অতএব সন্ন্যাসী যারা এই মঠের দায়িত্বে ছিলেন, বিভিন্ন সময় পরলোক গমন করেছেন, ব্রহ্মলীন হয়েছেন, দেহত্যাগ করেছেন, তাদের পুণ্যাত্মা প্রত্যেকটি শিব মন্দিরে আজও বহমাকাল। সার্বিকভাবে
তো আমার দাদা তো অনেকটাই ফাটিয়েছে, মোটামুটি সব কটাই ফাটিয়েছে ও, যে কটা মেরেছে সে কটাই ফাটিয়েছে, একটা না কটা মিস গেছিলো। তো যাই হোক মানে একটাও মিস যায়নি। আমি তো এই পাশে ছিলাম, ভালো করে দেখতে পাচ্ছিলাম, ওর মনে হয় একটাও মিস যায় না। তো তারপরে দেখো আমার ছেলেকে ও বলছে আয় তুইও ফাটাবি, ছেলে কিছুতেই ফাটাবে না, সেই জোর করে ওকে নেওয়া হয়েছে, বলে চল তুই ফাটাবি, যা হবে হবে, ফাটাতে পারলে পারবি, না পারলে না পারবি, তবু ফাটা। তো তারপরে যাই হোক এইবারে দেখো আমার পালা আসছে রে, আমি একটা ফাটিয়ে কত খুশি হয়ে যাব খালি দেখো, আমার চিৎকারটা দেখে বুঝতে পারবা। ওই দেখো আমার মুখটা দেখে বুঝতে পারছো আমি কতটা ফাটিয়ে মানে খুশি হয়েছি আর কি। তো তারপরে এই দেখো একটা লাকি বাম্বু ট্রি পেয়ে গেলাম, তো অনেক দিন ধরে খুঁজছিলাম, তো লাকি বাম্বু ট্রিটাও আমি নিয়ে নিলাম। তারপরে এই যে বাড়িতে এসেও গেছি, অলরেডি বাড়িতে এসে গেছি, এসে চা খাওয়াও শুরু করে দিয়েছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। সো টাটা সবাইকে, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
তো তারপরে তোমাদেরকে তো বলেছিলাম যে একবার রাতেও দেখিয়ে দেবো ক্রিসমাস ট্রিটা। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। আর এই দেখো আমরা এখন জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে বসে এখন পুষ্পা টু দেখছি। তো এখানেই শেষ করলাম ভিডিওটা।